লিগেল জিনিসটা হলো অনলি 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 বিদ্যুৎ বিল কম হইব, আর কোনো কিচ্ছু হইব না।
কম টাকার ভিতরে একটা ডাবল ডোর ফ্রিজ নিতে পারবে
রাইট, এই চোখের ভিতরে সুরমা বা কাজলের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা ভাই এই জায়গায় আছে।
একদম, আমাকেও দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার ফিফটি ফিফটি।
আচ্ছা,
এটা ভাই পিওর ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি
হ্যাঁ, এই যে এই যে ভেজাল ছাড়া, যা ডিপ লাগবো বিশাল, নর্মালও লাগবো বিশাল।
ভেজাল ছাড়া,
হ্যাঁ, এটা দেখবো। আর এটা তিনশো সাতচল্লিশ আর তিনশো পঁয়তাল্লিশ, এটা ডিসকাউন্ট রেট হইবো। হ্যাঁ ভাই, হ্যাঁ একদম ভদ্র কালার ভাই, হ্যাঁ নিরীহ কালার।
এটাকে বলে ভদ্র কালার, ঠান্ডা নিরীহ নিরীহ কালার এটা।
একটা হলো ভাই একটা স্ট্যান্ডার্ড সাইজের ফ্রিজ, এর থেকেও ছোট হয় যেটা একটু কইব।
হ্যাঁ, ছোট। বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম নতুন একটা ভিডিওতে। আবারও চলে আসছি বরাবরের মতো এইচ আর ইলেকট্রনিক্স জীবন ভাইয়ের শপে। আর জীবন ভাই মানেই অফার, অফার মানে জীবন ভাইয়া, অফারের কিং বলা যায় এক কথায়। সব থেকে বেশি ডিসকাউন্ট দেয় যে, মানে তার লাভ কম দরকার কিন্তু সেল দরকার বেশি।
Thank you ভাই। Right right right.
তো আপনারাও যারা মানে এ গ্রেডের প্রোডাক্ট খুব বেশি পরিমাণ ডিসকাউন্টে নিতে চান তারা আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন। বরাবরের মতো ভাইয়া অ্যাড্রেসটাকে শুনে নেব।
হ্যাঁ, আমার শোরুমের লোকেশন হলো ভাই যাত্রাবাড়ি, ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের একদম পশ্চিম দিকে।
জি
আমার শোরুমের নাম হলো এইচ আর ইলেকট্রনিক্স, আর আমি মেহেদী হাসান জীবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে অফার কেমন কি ভাইয়া?
ভাই আজকে ডিজিটাল ডিসপ্লেতে যা আছে, আসলে offer H R electronics offer কিন্তু ভাই বারো মাসই থাকে।
বারো মাসে অফার।
হ্যাঁ, বারো মাসে অফার। অনেকে ফোন দেয় ভাই অফারটা কতদিন থাকবে, আমি এক তারিখে এসে নিতে পারবো কিনা, পাঁচ দিন পরে আসবো, দশ দিন পরে আসবো, অফার সারা বছর থাকবো।
আচ্ছা আচ্ছা
আর এই অফারটা হলো ডিজিটাল ডিসপ্লেতে আঠারো পার্সেন্ট, ডিজিটাল ডিসপ্লে ছাড়া যা নেবেন সবটা হলো একুশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট রাইট।
আচ্ছা আচ্ছা, একুশ পার্সেন্ট, বুঝেন বিষয়টা, বিশাল, মানে পাঁচ ভাগের এক ভাগ দামি নাই, হ্যাঁ এক ভাগেরও বেশি।
হ্যাঁ, বিশাল একটা ব্যাপার ভাই, একুশ পার্সেন্ট দাবি নাই। হ্যাঁ, এক দাবি নাই এরকম।
হ্যাঁ, তো যাই হোক, তো ভাইয়া খেলা কি ছোট থেকে শুরু করে খেলা?
হ্যাঁ, আমি সবসময় ভাই খেলা ছোট দিয়ে শুরু করি, তারপরে দেখেন আমি দেখা দিই ভাই।
আচ্ছা আচ্ছা,
একবার ওয়ালটনের সবচেয়ে ছোট যে ফ্রিজ আছে এটা হলো one B six G D E L model. এটা হলো ভাই একটা স্ট্যান্ডার্ড সাইজের ফ্রিজ, এর থেকেও ছোট হয় যেটা একটু কইব, ওই ফ্রিজগুলো আর আমি সেল করি না।
হ্যাঁ ছোট, মানে এক এক কথা হচ্ছে কাপল ফ্রিজ, কাপল।
হ্যাঁ রাইট। এই আর এটা হলো আপনার মডেল হলো one B six G D L model, একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট। এটা হলো ফিফটি ফিফটি, এটা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দ্বারা নেবো ভাই একুশ হাজার সাতশো টাকা,
ওরে বাবা, একুশ পার্সেন্ট আবার একুশ হাজার মিলে গেছে।
একুশ হাজার সাতশো। হ্যাঁ, আর এটা রেট হলো ভাই সাতাইশ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ভিডিওতে এমআরপি বলি না, কারণ কি এমআরপি বললে ভিডিওটা বড় হয়ে যায়, এই কারণে শুধু শর্টকাট রেটটা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রেট করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি এটা পুরো ফুল ডিটেলস জানতে চান, বা আমি আছি হোয়াটসঅ্যাপে আছি, ইমোতে আছি, অনলাইনে যত প্ল্যাটফর্ম আছে সব আমার আছে, সো যে কোনোটা আপনি আমার নক দিলে পাই যাবেন গা।
ওকে ভাই,
আর এটা যেটা আছে এটা হলো one D four G D E H model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি বাই।
হুম সিক্সটি ফর্টি, হুম
হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট দা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দ্বারা যাবো তেইশ হাজার আটশো বত্রিশ টাকা।
ওকে,
এটা যেটা আছে এটা হলো two A three G D double X model, দুইশো তেরো লিটার গ্রোস, একশো ছিয়াত্তর লিটার নেট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি ভাই। আর এটা হ্যাঁ ফিফটি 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 অনেকে ভাই আমি একটু বলে দিই, ফিফটি ফিফটি অনেকে আমাদের টেপ আছে আয়া এমনি মাইপা মাইপা ফিফটি ফিফটি লয়, যে আসলে ফিফটি ফিফটি একদম অ্যাকুরেট মাইপা পাইবেন না, হয়তো বা দুই চার পাঁচ ইঞ্চি এদিক ওদিক হইতে পারে, ঠিক আছে।
ফিফটি ফিফটি আচ্ছা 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 আচ্ছা
এই আর এটা ডিসকাউন্ট রেট হইব সাতাইশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাতাশ হাজার আটশো টাকা।
হ্যাঁ
জি হ্যাঁ, তারপরে চলে আসি। হুম হ্যাঁ,
ভাই, এখন যেটা দেখাবো এটা হলো one D four G D L model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট। এটা সিফটিতে কনভার্ট করলে হয় নয় সিফটি আর সিক্সটি ফর্টি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট রেট আইব আপনার তেইশ হাজার পাঁচশো টাকা। আর সবটাই বলে দেবে, ফার্স্টে বলে দেবে ওয়ালটনে কোনো সিফটি টিফটি হয় না, ওয়ালটনে হয় অনলি লিটার।
লিডার লিটার
আর ওয়ালটন লিটার হইব দুইটা, একটা হইব গ্রোস ভলিউম, একটা হইলো নিট ভলিউম।
ওকে।
আপনি রাখতে পারবেন কোনটা, আপনি রাখতে পারবেন যেটা নিট ভলিউম, আপনি এটাই রাখতে পারবেন। এই নিট ভলিউমটা অলওয়েজ কম থাকে, ওই কমটাই আপনি রাখতে পারবেন।
আচ্ছা,
অনেক ব্যবসায়ী সেল করার উদ্দেশ্যে ওই বেশি ডারে বাড়ায় কয়ে বেচে, ওইটা রাখতে পারবেন না, কম যেটা আছে ওটা রাখতে পারবেন। এটা যেটা আছে এটা হলো two A three G D E L S C model, digital display. এই জায়গাটা পুরোটা ভাই টাচ। হ্যাঁ, এটা দুইশো তেরো লিটার গ্রোস, একশো ছিয়াত্তর লিটার নিট, আর উপরে ডিপ নিচে নর্মাল।
টাচ,
দেখে ভাই, হ্যাঁ একদম ভদ্র কালার ভাই, হ্যাঁ নিরীহ কালার একদম ভাই, স্মার্ট স্ট্যান্ডার্ড একটা যারা।
এটাকে বলে ভদ্র কালার, ঠান্ডা নিরীহ নিরীহ কালার এটা। হ্যাঁ, তবে ভাই আপনার এটার সাথে কিন্তু হেভি ম্যাচিং হয়েছে ভাই পাঞ্জাবির সাথে।
হ্যাঁ ভাই আমি পরে এসে এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট এটা আইব একত্রিশ হাজার দুইশো টাকা।
দুইশো টাকা,
এটা যেটা আছে এটা হলো two A three G D E L model, দুইশো তেরো লিটার গ্রোস, একশো ছিয়াত্তর লিটার নিট। এটা ভাই ফিফটি ফিফটি এগারো ফিফটি, এটা ডিসকাউন্ট রেট আইব আঠাইশ হাজার চারশো টাকা।
আঠাশ হাজার চারশো টাকা,
হ্যাঁ এগুলা ভাই twenty one percent discount দিয়ে রেট করেছি।
twenty one পার্সেন্ট ডিসকাউন্টের পরে। আচ্ছা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট না দিলে তাহলে প্রাইসটা কত দাঁড়াইতো?
এটা হইলো পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, একুশ পার্সেন্ট দিয়ে আঠাইশ হাজার চারশো, অলমোস্ট সাড়ে ছয় হাজার সাত হাজারের মতো আপনার ডিসকাউন্ট পাই যাবেন।
আর সেখান থেকে পাইতেছেন ডিসকাউন্ট। জি
হ্যাঁ আর এটা যেটা আছে এটা হলো two B three G D E H S C model. এটা হলো আমার দোকানের ভাই ব্ল্যাক ডায়মন্ড, একদম কালোর ভিতরে। আর এই সাইডটা হলো পুরাটা টাচ, আর এই ডাইনামিক শেপটা ভাই কালোটার ভিতরে একটা অপূর্ব সৌন্দর্য। ওই যে চোখের ভিতরে খুব সুন্দর যা চোখ আছে, এই চোখের ভিতরে সুরমা বা কাজলের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা ভাই এই জায়গায় আছে।
হুম, আর এই যে একদম আমাকেও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, ফিফটি ফিফটি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ না এই কালারটা ছিল না, সিলভার কালার ছিল, এটা চেঞ্জ হয়ে এখন আবার ভাই প্রতিদিন আপডেট মাল যে থাকে।
এটা তো এর আগে মনে হয় দেখিনি ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপডেট, মানুষ তো চাই আপডেট।
হ এই হ আর এটা ডিসকাউন্ট রেট পাবো তেত্রিশ হাজার তিনশো টাকা।
হুম, তিনশো টাকা। জি,
আর এটা যেটা আছে এটা হলো two B three G D S H model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট। আর এটা ডিসকাউন্ট রেট আইব অনলি থার্টি ওয়ান থাউজেন্ড, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ একত্রিশ হাজার টাকা। হ্যাঁ অনলি একত্রিশ হাজার।
জি,
আর এখন যেটা দেখামো এটা হলো one F three G D E L model, এটা হলো one F three G D E H model, দোনোটা ভাই সেম সিস্টেম, সেম মডেল, শুধু ডোরের ডিজাইনের কারণে দামের ব্যবধান হইব, আর কিচ্ছু না ভাই। এই যে দেন ডোরটার শেপটা এই যে এই জায়গায়, আর এটা ডোরের শেপটার এই জায়গায় এরকম।
আচ্ছা, হুম, আচ্ছা
এটা হলো একশো ছিয়াত্তর আর একশো তেষট্টি, এটাও একশো ছিয়াত্তর আর একশো তেষট্টি ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে স্পেস সেম থাকবে,
আমি খুললা দেখাই ভাই, সেম স্পেস সব কিছু সেম থাকবো, শুধু দামের কিছুটা ব্যবধান হয়ে যাবো গা।
সেম, অল্প মানে উনিশ বিশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই রাইট।
জি, ওকে,
আর চার পাঁচশো টাকা ভাই। এটা হলো ছাব্বিশ হাজার দুইশো আর এটা হলো ছাব্বিশ হাজার ছয়শো।
ছয়শো।
হ্যাঁ
ওকে, তারপর আরো আছে অনেক, সাথে থাকেন।
অনেক আছে ভাই। এখন যেটাতে আমার এটা হলো two B three G D L model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। আর এটা ডিসকাউন্ট রেট হইল আপনার ভাই এটা সাড়ে বারো সেফটি। হ্যাঁ এটা ডিসকাউন্ট রেট তিরিশ হাজার ছয়শো টাকা, ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি।
হ্যাঁ এটা যেটা আছে এটা হলো two H two G D L model inverter technology.
হুম,
Inverter ভাই আমি একটা কথা কয়ে দিই, অনেকে না এই ইনভার্টারটা নিয়ে অনেক কনফিউশনে থাকে, সো আমি এই কনফিউশনটা একদম ক্লিয়ার করে দিতেছি।
রাইট রাইট, হ্যাঁ,
এই ইনভার্টার অনেকে অনেকভাবে ভাবে উপস্থাপনা করে, এটা লিগেল জিনিসটা হলো অনলি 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 বিদ্যুৎ বিল কম হইব, আর কোনো কিচ্ছু হইব না, ঠিক আছে?
আর সব সেম। আচ্ছা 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 আচ্ছা,
আর সব সেম, হ সব এ টু জেড যা আছে সব সেম। আর
মূলত এটা করার কারণই হচ্ছে আপনার বিদ্যুৎটা যেন সাশ্রয় হয়, এটাই।
হ্যাঁ এই আর কিচ্ছু না। হলো two H two G D L model, দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট। এটা হলো ভাই সিক্সটি ফর্টি। হ্যাঁ এটা দেখতে মনে হয় ছোট, কিন্তু ভিতরে স্পেস কিন্তু অনেক বেশি ভাই, মাশাআল্লাহ অনেক স্পেস দেখেন, ঠিক আছে?
হুম, বড় সড়ো স্পেস আছে।
এই আর এটা রেট হলো আপনার ডিসকাউন্ট দা আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো ভাই। এখন যেটা দেখাবো এটা হলো three X seven G D E H D D model inverter technology. এখন ভাই বেশিরভাগই হলো মানে যেই সাইজটা দিচ্ছে এই সাইজের যেগুলো বড় নেবেন সব ইনভার্টার, এগুলো ছোট নিলে নন ইনভার্টার হইব। আর এটা হলো তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিফটি ফিফটি।
হ আর এটা হলো টাচ সিস্টেম ভাই, এই যে এই জায়গায় টাচ, এই টাচটারে আমরা কই ডিডি, ডিজিটাল ডিসপ্লে।
জি, টাচ। আচ্ছা ভাই, টাচটা নিয়ে একটু বুঝাই দেন তো।
টাচটা যেটা আছে না ভাই, আমরা যেমন এই সিম্পল একটা জিনিস দেখাবো, এই যে এটার আমরা যেমন ঘুরে বাড়াই কমাই না, এটারে ভাই এই টাচে বাড়ামো কমামো, ঠিক আছে?
জি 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 জি, মানে খোলার দরকার নেই।
হ্যাঁ এই আর হলো আপনার এক্সট্রা একটা ফিচার আছে যেটা হলো এই বুস্ট কুলিং। এই বুস্ট কুলিংটার কাজটা কি, আমরা যখন অনেক বেশি খাবার টাবার রেখে দিই ফ্রিজের ভিতরে, তখন কি হয় আপনার এটার ভিতরে আপনি যখন প্রেস করে ধরে রাখবেন, লোড ফ্রিজগুলো আপনার ঠান্ডা হইতে চায় কম, যখন অনেক যাইতারা এই তখন ঠান্ডা হয় কম, যখন এই বুস্ট কুলিংটা দিবেন খুব দ্রুত ঠান্ডা করে নেবে, এই ফিচারটা এটা দেওয়া আছে। আবার অনেকে টেনশন করে যে আমার ঘরে বাচ্চা আছে, লাইটিং দেখলে টিপবো, এই সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে সিস্টেম লক যেটা আছে এটা লক করে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এখন এই লকটারে মনে করে কি এই ডোরই লক হয়ে গেছে, না এই লকটা নাই, শুধু এই টাচটা লক হইব, এই আর কিচ্ছু না, বিষয় সব সেম ভাই। আর এটা ডিসকাউন্ট এটা হইব একচল্লিশ হাজার পাঁচশো আঠারো পার্সেন্ট দিয়া, আঠারো পার্সেন্ট ডিজিটাল ডিসপ্লেতে আঠারো ভাই।
এটা থেকে একুশ আঠারো, ও এটা আঠারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট। জি,
হ্যাঁ এটা যেটা আছে এটা হলো two E zero G D L model, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই সিক্স ফিফটি ফিফটি, এটা ডিসকাউন্ট রেট পড়বো তেত্রিশ হাজার টাকা।
হুম, লুকটা অনেক গর্জিয়াস, একদম সুন্দর।
গর্জিয়াস না ভাই, সব কালার ভাই আপডেট আপডেট কালার আনছি, ফুলার হয়েছে এরকম।
এই যে চমৎকার চমৎকার।
হ্যাঁ আর এটা যেটা আছে এটা হলো two D four G D E L model, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি। এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ।
এই যে ভাই শ্বশুর বাড়ি ফ্রিজ দেখেন,
হ্যাঁ এটা পুরাটাই ভাই ধোকা, কারণ কি ভিতরে ভাই দোষ নাই, হ্যাঁ ভিতর খুললে বুঝে যাবো এই।
বাইরে থেকে বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা দুইশো চৌচল্লিশ লিটার গ্রোস আর দুইশো বিশ লিটার নিট, এটা ডিসকাউন্ট রেট হবে একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আর এখন যেটা সামনে খাড়াই গেছি ভাই, এটা হলো গরিবের ডাবল ডোর।
এই যে
কারণ এটার নামই দিছি আমি গরিবের ডাবল ডোর।
হুম,
আসলে ডাবল ডোর এটার কারণে ভাই অহনি কুয়ে দিতেছি, এই ডাবল ডোরগুলো ডাবল ডোর গুলোই কিন্তু ভাই একটু যারা স্বাবলম্বী, একটু টেকাওয়ালা যারা হ্যাঁ বাসায় থাকে, ঠিক আছে?
কে ভাই এটা, এটার কারণ কি? আমি উত্তর দিয়ে দেবো ভাই, আমারটা মনে হয় মিলে যাবে।
কন দি উত্তর কন না,
মানে গরিবের ডাবল ডোর বলতে আপনি এটা বুঝাইছেন যে কম টাকার ভিতরে একটা ডাবল ডোর ফ্রিজ নিতে পারবে, ঠিক আছে?
রাইট। হ, এই একটা সিম্পল একটা সাইজের ফ্রিজ কিনতে গেলে যেই টাকায় কিনতে পারবেন, হালকা কিছু বাড়াইলে আপনি এই এই ডাবল ডোরটা পাই যাবেন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার অনেকে মনে করে কম দামে ডাবল ডোর দিয়ে দিয়েছে, ডাবল ডোরে আবার সমস্যা আছে নি, না এরকম কিচ্ছু না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এটা নিজের তে ভালোবাসা দিয়া আমি কাস্টমারকে ঘরে পৌঁছাবো, এই কারণে এটি কোনো প্রবলেম। ওয়ালটন হলো বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড হয়ে গেছে, এটা নিয়ে কোনো মানে কথাই নাই ভাই। এই আর এটা যেটা আছে এটা হলো five F three G D L D D model, পাঁচশো তেষট্টি লিটার গোস, পাঁচশো এক লিটার নিট। আর এটা হলো ভাই এই জারতেও কন্ট্রোল হবো, প্লাস আপনার মোবাইল দিয়েও কন্ট্রোল হবো, ডুয়াল কন্ট্রোল, মোবাইল থেকেও কন্ট্রোল হবে, এই জারতেও কন্ট্রোল হবো, খুললে দেবে।
আচ্ছা আচ্ছা এই যে
এই সাইডটা হলো পুরাটা নর্মাল, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ ডিপ, হ সাইড বাই সাইড।
নর্মাল ডিপ, হুম
এই আর এটা ভাই রেট হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। তো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা হলে তো কাস্টমার এক লাখ টাকা ডাবল ডোর সব জায়গাতেই কিনতে পারে, তাহলে গরিবের হইলো কেমনে?
এটাই তো প্রশ্ন।
প্রশ্নই জানা উত্তর ভাই।
জি
পার্সেন্টেজ হলো ডিজিটাল ডিসপ্লেতে আঠারো, এটা যেহেতু ডিজিটাল ডিসপ্লে আবার মোবাইল দেওয়া চলবো, ডিজিটাল ডিসপ্লে তো আপডেট, ওই ক্ষেত্রে পার্সেন্টেজ হওয়া দরকার ষোলো, কিন্তু এইচ আর ইলেকট্রনিক্স দিব একুশ, একুশ ভাই, এটাও একুশ, তাহলে অনলি অনলি আটাত্তর হাজার দুইশো টাকা।
জি জি একুশ, তাইলে কত টাকা কমে পাইতেছে ভাই?
আর ভাই বিশ হাজারই নাই, আবার আইলে সম্মানে আলাদাভাবে আছে, ওটাও আছে ভাই।
মানে বিশ হাজার টাকাই নাই। ওরে বাপ, চিন্তা করছেন।
সো আপনি যদি একটা সিঙ্গেল ডোরের একটা ফ্রিজ কিনতে যান, আপনি কিন্তু পঞ্চাশ ষাটের উপরে যেতে হবে, ওই ক্ষেত্রে আপনি হালকা কিছু বাড়াইলে পাই যাবেন
এক কথায় এক কথায় এই ফ্রিজটা কিনা আর যে টাকাটা বাঁচবে ওইটা দিয়ে আরেকটা ফ্রিজ কিনতে পারবেন, মানে ডিসকাউন্টের টাকা দিয়ে আর কি।
আর একটা ফ্রিজ কিনতে পারবেন। হ্যাঁ এই এই হলো, হ্যাঁ এই হলো ভাই গরিবের ডাবল ডোর, এটা অনলি আটাত্তর হাজার দুইশো টাকা।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আর এখন যেটা দেখামু দুইটা এক লগে ভাই দেখা দেবো, এটা হলো three B zero G D E L, এটা হলো three B zero G D E N D D model, digital display, এটা নন ডিজিটাল, তিনশো একচল্লিশ তিনশো একচল্লিশ তিনশো বিশ তিনশো বিশ, সেম জিনিস ভাই।
জি
এটা হলো আঠারো সিফটি, এটাও আঠারো সিফটি, এটা উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, এটাও উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি।
হুম হুম ফিফটি ফিফটি
এই ভাই দেখেন। আর হ্যাঁ এটা একুশ পার্সেন্ট দিয়ে ডিসকাউন্ট দেবো আটত্রিশ হাজার আটশো টাকা, এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো একচল্লিশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
এখানেও দুইটা দেখা দেবো ভাই, সেম জিনিস, দুইটা একটা টাচ একটা টাচ ছাড়া, দুইটা একসাথে রাখছি গেলে আপনি কম্পেয়ার বুঝতে পারবেন।
আচ্ছা
এই আর এটা যেটা আছে এটা হলো three D eight G D L model, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি।
আচ্ছা
এটি ভাই টেম্পার গ্লাস, হ্যাঁ ভাঙবো না, অনেকে টেনশন করে টেম্পার গ্লাস ভাঙে না, ভাঙে যাবো গা, বাইরে গ্লাসের ডর করে ভাঙে যায় না, এটা ভাঙবো না ভাই, টেম্পার ইউজ করছে এই কারণে ভাঙবো না।
বিশাল, ভাঙবে না?
এটা হলো একুশ পার্সেন্ট দিয়া, কালারটা ভাই অস্থির একটা কালার, ঠিক আছে।
হুম আসলে এটা আমিই বলবো করে, বাট আপনি বলে দিলেন।
এটা হলো একুশ পার্সেন্ট দিয়ে রেট আইব চল্লিশ হাজার পাঁচশো টাকা। এই সেম জিনিস, এটা ডিজিটাল ডিসপ্লে তিনশো আটচল্লিশ তিনশো তেত্রিশ, উপরে ডিপ নিচে নর্মাল উনিশ ফিফটি, এটাও ভাই ডিসকাউন্ট রেট আইব আপনার চৌচল্লিশ হাজার দুইশো টাকা, আঠারো পার্সেন্ট দিয়া।
আচ্ছা হুম আঠারো পার্সেন্ট।
হ এই আর এখন যেটা দেখাবো এটা হলো three F five G D E H D D model, তিনশো আশি লিটার গোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি।
জি
আর এটা ডিসকাউন্ট রেট আইব আপনার ছিচল্লিশ হাজার দুইশো টাকা, রেট হলো ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা, দশ হাজার নব্বই টাকা ডিসকাউন্ট ভাই।
দুইশো টাকা ডিসকাউন্ট,
আর এটা যেটা আছে এটা হলো three A two G D E N D D model, তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, ফিফটি ফিফটি। এটা ভাই পিওর ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি,
হ্যাঁ, এই যে এই যে ভেজাল ছাড়া, কিন্তু এই জায়গায় যদি মাপেন না, এই জায়গায় মাইপাও দেখবেন কি হালকা একটু বেশ কম আছে।
ভেজাল ছাড়া
এখন ফিফটি ফিফটি বলতে আপনি একটা মাইপ পেয়ে নেবেন, ওরকম ফিফটি ফিফটি বাংলাদেশে কোনো কোম্পানি বানায় না।
আছে
এই আর এটা আগে ভাই ভিডিওতে কইতাম না, এখন নতুন করে ভিডিওতে কই গেলে সবাই আয়া দিয়ে টেপ টোপ দা মাপে, তো এই কারণে মাইপা ভাই কইছেন তো ফিফটি ফিফটি কন।
না না সেটা তো ভাই একটা কথা কই, রাগ কইরেন না, যারা মাপে না আমার মনে হয় জীবনে প্রথম ওরা ফ্রিজই কিনতেছে।
আসলে অনেকে আসলে মেজারমেন্ট করে যে ভাই এই সেই, কিন্তু হালকা একটু বেশ কম হয়ে যায়, এই আর কিছু না।
অনেক কাহিনী,
আর এটা যেটা আছে এটা উনচল্লিশ হাজার নয়শো আঠারো পার্সেন্ট দিয়া। আর এটা যেটা ভাই কালার দেখেন না,
মানে কি বলবো ভাই, এতটা সুন্দর গ্রাফিক্স হইতে পারে মানে না দেখলে বোঝা যায় না।
অস্থির অস্থির জিনিস। হ্যাঁ, এটা হলো ভাই two N five G D double X, তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ভাই সিক্সটি ফর্টি। হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটা একটু ছোট নর্মালের তুলনায়, কিন্তু ডিপও বড় ভাই।
সিক্সটি ফর্টি একটু বড়। হ্যাঁ হ্যাঁ,
এই আর এটা ডিসকাউন্ট রেট হইব ছত্রিশ হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
এটা যেটা আছে এটা হলো two H two G D E N D D model, digital display, touch system. ভাই একটা জিনিস কয়ে দিই, এটা হলো মনে করেন ভিতরের দিকে অনেক জায়গা, হ্যাঁ, কিন্তু লম্বায় ছোট পাশে বড়।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো যা ফ্রিজ দেখতেছেন এগুলো যা দেখতেছেন এখানে যা, এটি সব মনে করেন নামাইলে এই দেখেন আমার তো মনে হচ্ছে আমার হোমান ফ্রিজটা আমার মনে হইব অনেক লম্বা, না বিষয়টা কিন্তু আরো ছয় ইঞ্চি নেমে যাবো ভাই, ঠিক আছে। এই আর এটা ডিসকাউন্ট রেট হইব ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি ছত্রিশ হাজার পাঁচশো।
এখানে কিছু আছে জি।
আর এখন যেটা দেখাবো এটা হলো two F one G E H E inverter, এটা দুইশো একষট্টি লিটার গ্রোস আর দুইশো একুশ লিটার নিট। এটা হলো ভাই নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম,
এই নন ফ্রস্টের একটা ঝামেলা থাকে, ডিপটা একটু ছোট থাকে, এই আর কিছু না।
ছোট থাকে।
আর নন ফ্রস্টের কন্ট্রোলার হয় দুইটা, ডিপটা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন, আপনি নর্মাল আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন, এই সিস্টেমগুলো এটা দেওয়া আছে।
আর এই সাইডটা কিন্তু ন্যারো আছে মোটামুটি, চিকন।
হ্যাঁ, আর একটা জিনিস ভাই বলে দেয়, এটা অনেকে দেখবেন কি যে আসলে আমার ভিডিওতে যারা দেখে তারা আসলে আমার ভালোবাসে এই কারণে দেখে, আবার অনেকে হিংসা করে, আবার অনেক দোকানদার আছে তো এরা যা হয়তো চায় যে বাইরের ভিডিও দেখেন না, কারণ আমার ভিডিওতে যেই সব ইনফরমেশনগুলো থাকে এগুলো একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট।
আচ্ছা,
এই নন ফ্রস্ট ফ্রিজে ভাই আমি ধরেন আমি আপনার একজন ভিউয়ার্স, আমি আপনার প্রশ্ন করলাম এই নন ফ্রস্ট ফ্রিজের উপরে নিচে গ্লাস কেন থাকে ভাই, তাকগুলাতে গ্লাস কেন থাকে কোন দি?
উপরে নিচে গ্লাস, এটা আমার মনে হয় জানা নাই, আপনি বলে দিলে ভালো হয়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনি বলতে পারতেছেন না, এটা আমি আপনারে বলে দেই ভাই, আপনি এই ফ্রিজটা একটু ঘুরে দেখান, এটা তো ভাই ফ্রস্ট ফ্রিজ, ওই যে নিচে নাই উপরে দিয়ে দিছে ডিপে টেম্পার গ্লাস।
জি হুম, এটা কিন্তু নাই। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা কেন দেয় আর নন ফ্রস্টে শুধু উপরে নিচে দোনোটা কেন দিছে, এটার বিস্তারিত আমি বলে দিই।
এটা কারণ কি ভাই?
নন ফ্রস্ট ফ্রিজগুলো কিন্তু ভাই বরফ টরফ হয় না, এটা হলো টোটালি একটা ভিতরে কুলিং হাওয়া থাকে, এই হাওয়াটা জিনিসটারে হিমগার করে রাখে।
জি হ্যাঁ, হালকা টাইপের মনে হয় একটু ইয়ে হয়।
হ্যাঁ, এই আর কিচ্ছু না। এই গ্লাসগুলো দেওয়ার কারণে না এই গ্লাসগুলো ঠান্ডাটার বেশিক্ষণ ধরে রাখে। নন ফ্রস্ট যত ফ্রিজ আছে দেখবেন উপরে নিচে দোনোটাই গ্লাস করছে, কারণ কি আপনার একটা বৈজ্ঞানিক থিওরি আছে, আমরা যখন নাইন টেনে পড়ছি ভাই, তখন দেখতাম কি স্যাররা বলতো যে আপনি যখন একটা বৈজ্ঞানিক থিওরিতে এটা ছিল পুরো খেয়াল নাই, কিন্তু যতটুকু খেয়াল আছে আপনি একটা গ্লাসে যখন পানি রাখবেন, এই জায়গায় রেখে দিবেন, আপনার পানিটায় হাত দিবেন আর গ্লাসটায় হাত দিবেন, দেখবেন আপনার গ্লাসটার টেম্পারেচারটা বেশি লো হয়ে গেছে, পানির টেম্পারেচারটা অত বেশি লো হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে কি পানির থেকে গ্লাসটা বেশি ঠান্ডা হয়ে গেছে। বিষয়টা এই জায়গায় গ্লাসটা ঠান্ডাটা ধরে রাখে, এই কারণে এই নন ফ্রস্ট ফ্রিজগুলো উপরে নিচে রোডে গ্লাস দিয়ে দেয়। এই আর এটা ডিসকাউন্ট রেট হইব পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
এই হচ্ছে কাহিনী।
হ্যাঁ, আর এটা যেটা আছে এটা হলো two E zero G D E H model, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, চোদ্দো ফিফটি। এটা ডিসকাউন্ট রেট হইব তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটার কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর, মানে দেখার মতো একটা কালার।
অস্থির না ভাই? ভাই হ্যাঁ, আর এটা যেটা আছে এটা হলো three A seven G D L model, তিনশো আট সাতত্রিশ লিটার গ্রোস, তিনশো বারো লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই পিওর সিক্সটি ফর্টি। আর এটা ডিসকাউন্ট রেট আইব সাতত্রিশ হাজার নয়শো একানব্বই টাকা।
আচ্ছা, এই যে সেম তো,
সেম ভাই, এটা হলো আবার একটু আমার হ্যান্ডের হয় স্ট্রংটা একটু বেশি ভাই, আর এটা ভুত্তা ফ্রিজ আমি নাম দিই এটারে, ঠিক আছে।
এটা ইয়াটা তো অন্যরকম। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হলো three D seven G D L model, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে ভাই এখানে একটা লাইট আছে, ঠিক আছে।
এটা তো আবার বড় সড়ো ভাই, অনেক বড়।
হ্যাঁ, এটা অনেক বড় ভাই, ওয়ালটনের সবচেয়ে বড় ডিপের যদি ফ্রিজ কিনতে চান তাহলে হ্যাঁ এটা কিনতে পারেন।
হ্যাঁ,
যার ডিপ লাগবো বিশাল, নর্মালও লাগবো বিশাল, হ্যাঁ এটা দেখবো। আর এটা তিনশো সাতচল্লিশ আর তিনশো পঁয়তাল্লিশ, এটা ডিসকাউন্ট রেট হবো উনচল্লিশ হাজার চারশো টাকা, উনচল্লিশ হাজার চারশো।
চারশো টাকা।
আর এখন যেটা দেখবো এটা হলো ভাই two B three G D double X model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই সিক্সটি ফর্টি, হ্যাঁ
হুম হুম sixty forty, জি fifty fifty,
sorry fifty fifty, হ্যাঁ এটা হলো সাড়ে বারো ফিফটি। এটা ডিসকাউন্ট রেট আইবো আপনার তিরিশ হাজার তিনশো টাকা, তিরিশ হাজার তিনশো।
তিরিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ
ভাই, যেগুলিতে তিরিশ হাজার তিনশো আছে বা বিশ হাজার দুইশো আছে, ওগুলিতে কি ওই ওইটা দেওয়া লাগবে না? ওই দুইশো মকুব হবে না তিনশো?
ভাই তিনশো পারি একশো পারি যতটুকু পারি সম্মানই ইনশাল্লাহ করে দেবো, কিন্তু এখন এটা কমো না, কত সম্মানই করবো আমার আয়ত্তে যতটুকু থাকে হ্যাঁ ওটা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, থাকলো আপনার কাছে থাকলো, ভাগ্য ভালো হলে পাঁচ সাতশো হয়ে যেতে পারে।
ওইটা হইব না মনে হয়, তারপরে চেষ্টা করবো ভাই, ঠিক আছে।
জি ওকে, ইনশাআল্লাহ ভাই, মন ভালো থাকলে হয়েও যেতে পারে।
এই আর <laughs> এটা যেটা আছে এটা হলো six nine G D S D D D model, digital display, dual controller, টাচের থেকেও কন্ট্রোল হবো প্লাস মোবাইল থেকেও কন্ট্রোল হবো।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো ভাই সেন্সর ডিটেক্টিভ, আপনি এখানে যখন হাত দিবেন না অটোমেটিক লাইটিং করবো, আপনি যখন অন্ধকারে হাঁটবেন আপনার শ্যাডোটা যখন এই জায়গায় পড়বো এই জায়গায় লাইটিংটা চালু হয়ে যাবো।
আচ্ছা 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 ওকে, সেন্সর।
এই আর হ্যাঁ সেন্সর করা আছে, এটা ভাই খুললা দেয়। এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরা নন ডিপ সাইড। আর ওই যে আয়নোজার যেটা আছে ভাই এটার কাজ আছে, এটার কাজটা কি একটা খাবারের গন্ধ একটা খাবারে যাইতে দিব না, এই সিস্টেমটা করা আছে।
হ্যাঁ, এটা বরাবরই আপনি বলে থাকেন।
হ্যাঁ এই আর এটা হলো ছয়শো উনিশ লিটার গ্রোস আর পাঁচশো চুরাশি লিটার নিট।
হ্যাঁ,
আর এটা হলো আপনার এক লক্ষ ষোলো হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট আইব অনলি তিরানব্বই হাজার পাঁচশো।
হুম,
আর এটা যে সম্মানী করবো এই সম্মানিতে ইনশাল্লাহ আপনাকে কাচ্চি ভাই যায় কাচ্চি খেতে পারবেন ইনশাল্লাহ।
তিরানব্বই হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে
এই আর আরেকটু বলে দেবে, অনেকে না আপনার বলে যে ভাই আপনি এত বেশি পার্সেন্টেজ দিতেছেন, এটা কি আপনার বাসায় নিয়ে বানাইছেন নাকি কোম্পানিতে বানায় লিয়েছেন? আসলে বিষয়টা কিন্তু কোম্পানির থেকে আসে, কেউ দুইটা বেশি লাভে সেল করে, কেউ দুইটা কম লাভে সেল করে। আবার অনেকে বলে দেয় এটা কি এ গ্রেড না বি গ্রেড, বি গ্রেড হলেই তো দাম কম, এ গ্রেড হলে দাম বেশি থাকবো। হ, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট, অবশ্যই আপনি যাচাই করে নিতে পারবেন, আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। বি গ্রেডের প্রোডাক্ট রেজিস্ট্রেশন হয় না, এ গ্রেডের প্রোডাক্টের রেজিস্ট্রেশন হয়। আর বি গ্রেডের প্রোডাক্টে ভাই এই যে বারো বছর স্টিকারগুলো, এটা থাকবো না ভাই, কোনো বি গ্রেডের প্রোডাক্টে বারো বছর স্টিকারই থাকবো না, মানে কোনো স্টিকারই থাকবো না, শুধু প্রোডাক্ট ডিটেলসটা থাকবো আর এগুলো বন্ধ থাকবো এই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এইটা অনলি থাকবো তিন বছর গ্যারান্টি, আর কিচ্ছু না, অনলি তিন বছর গ্যারান্টি।
তিন বছর।
আর এগুলাতে বারো বছর গ্যারান্টি এই।
ওকে ভাইয়া,
আর বরাবরের মতো ভাই ডিপ দেওয়া দেয়, এটা হলো একশো পঁয়তাল্লিশ লিটার, এটা ডিসকাউন্ট রেট পড়বো আপনার পঁচিশ হাজার টাকা। এটা যেটা আছে এটা দুইশো পাঁচ লিটার, এটা ডিসকাউন্ট রেট পড়বো আড়াইশ হাজার সাতশো টাকা। এটা আছে দুইশো পঞ্চান্ন লিটার, এটা ডিসকাউন্ট রেট পড়বো আপনার বত্রিশ হাজার সাতশো টাকা।
শেষ ভিডিও।
এই শেষ ভাই।
কল দিছে কেউ? আচ্ছা আচ্ছা, thank you সকলকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।